হ্যালো বন্ধুরা, welcome to another new blog. তো আজকে আমরা যাবো হাজরাতলায়। তো আজকে ওখানে Nil pujo আছে, তো চলুন ওখানে যাওয়া যাক এবং আজকে কি হয় সারাদিন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক। এটা হলো জামতলা মোড়, আর এইদিকে যে রাস্তাটা চলে গেল এখান দিয়ে গেলেই আমরা হাজরাতলায় চলে যাব। তো এই যে রাস্তাটা যাচ্ছে, অল্প একটু রাস্তা এখান থেকে। তো চলুন আমরা সেদিকেই যাব এখন। এই দেখুন এই সাইডে মেলা বসেছে, তো আমরা মেলার এদিক দিয়েই যাব। আমরা এখন হাজরাতলায় চলে এসেছি। তো এটা রানী পুকুর, আর এখানে জল দিচ্ছে কাকা। তোমার ছবি। এখন সকালের দিক, এই জন্য লোক একটু কম আছে, প্রায় এখন 7টা মতো আছে, এই জন্য লোক একটু কম আছে। এই বেলা বাড়লেই লোকও বেড়ে যাবে। চলুন আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এদিকে সবাই চান করছে, এদিকে সবাই। তো চলুন এবার আমরা মন্দিরের ওপরে উঠবো। লোকজন অল্পই আছে এখন। এদিকে নন্দী মহারাজ আছে দুদিকে। আর এবার ওপরের দিকে উঠবো। দেখুন লোক আছে এখানে, পুজো দিচ্ছে অনেকে। তো দেখুন এখন লোক অনেক বেড়ে গেছে, এখন প্রায় 9টা বেজে গেছে এবং অনেকটা বেলা হয়ে গেছে। বাইরে লাইনটা দেখুন এখন, এই দেখুন কত মানুষ দাঁড়িয়ে আছে, ভক্তরা সবাই পুজো দিতে এসছে এখানে। এইদিকে প্রসাদ দেওয়ার ব্যবস্থা চলছে, আর এদিকে ফলও কাটা হচ্ছে। এখন প্রায় পুজো শেষ, এখন প্রায় 3টে বাজে। এখন দেখুন ভিড় আর নেই তেমন। সকালের পুজো মোটামুটি এখানেই শেষ হয়ে গেল। আবার আমি আপনাদেরকে দেখাবো রাত্রেবেলায় যে পুজো হবে সেইগুলো। দেখুন এখন আর লোক নেই।
আবার মানুষ আসবে একটু পর থেকেই। এখন তো প্রায় 3টে 3:30 বাজে, এই জন্য লোক ফাঁকা হয়ে গেছে। লোক আবার একটু পরেই চলে আসবে সবাই। আমি এখন বাড়ি যাই, আমি আবার আসবো আপনাদেরকে নিয়ে সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যেবেলায় আবার চলে এসেছি।
আপনাদের মনোবাসনা পূর্ণ করবে।
দেখুন মেলাটা এখন অনেকটা বসে গেছে। সকালে ভিডিওটাতে আপনারা যে মেলাটা দেখিয়েছিলাম সেই মেলাটা এখন বসে গেছে।
একটি সংবাদ, বাবার নামে বাবার জায়গায় একটি গোবিন্দ মন্দির উদ্বোধন করতে চলেছি আমরা।
দেখুন মেলায় আইসক্রিমের দোকান আছে, বিভিন্ন লস্যির দোকান আছে। আপনারা দেখতে থাকুন, মেলাটা ভালোই।
1432 সামনে মাস
ফুচকার দোকান আছে।
আমরা মন্দির উদ্বোধন করব।
আর এই যে সামনে যে জায়গাটা দেখছেন, এটা আমাদের কমিটির বসার জায়গা বানিয়েছে।
আপনার মুখে যে কোনো জায়গায় পয়সা দেবেন না, কোনো প্রলোভনে পড়বেন না। কোনো জায়গায় আপনারা পয়সা দিলে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দেবেন।
এদিকে বাদামের দোকানগুলো এদিকে বসেছে,
বাবার স্থানে এসে দেবেন, উল্টা পাল্টা জায়গাতে দেবেন না, কারোর হাতে দেবেন না।
বাদাম, জিলাপি।
বাবার স্থানে এসে বাবাকে যা দেবেন বাবার স্থানে এসে দেবেন। বাবার বাক্স আছে এবং টেন্ট করা আছে, সেখানে নাম লিখে আপনার পয়সা আপনি বাবাকে দেবেন।
আর এদিকে আছে সাদা গোজার দোকান। সামনে এখানে একটা শিব ঠাকুরের স্ট্যাচু বানিয়েছে, আপনারা দেখুন, এটা খুবই সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আর সামনে বাচ্চাদের কিছু খেলার জায়গাও বানিয়েছে। এবার আমরা চলে এসেছি আবার মন্দিরের এখানে সন্ধ্যেবেলায়। মোটামুটি এখন ভিড় আছে ভালোই। তো চলুন আপনাদেরকে ওপরে উঠে দেখাচ্ছি। এই দেখুন পুজো দিচ্ছে এখনো সবাই। একটু পরে ব্রাহ্মণ এসে পুজো করবে, তো সেটাও আপনারা দেখতেই পাবেন। পুকুরের এই পারে মন্দিরটি আছে, আর ওই পারে আছে মেলাটি। এই দেখুন মেলা ওই পারে।
এখানে ঠাকুরের ভোগ দেওয়া হচ্ছে। এটা রাত্রেবেলায় দেওয়া হচ্ছে ঠাকুরের ভোগ। ব্রাহ্মণ এবার এখানে পুজো করছে এখন। এখানে এখনো পাটাবলি হয়, সেটা আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এখানে এখনো পাটাবলি হয়। পুজো এখন শেষ হয়ে গেছে। দেখুন শান্তির জল ছিটানো হচ্ছে এখানে, সবাইকে শান্তির জল দেওয়া হচ্ছে। পুজো শেষ হয়ে গেছে, এখন হচ্ছে বাতাসা ছড়ানো। দেখুন চারিদিক দিয়ে কত বাতাসা ছড়াচ্ছে সবাই, অনেক বাতাসা ছড়ায় এখানে, বস্তা বস্তা বাতাসা ছড়াচ্ছে এক একজন। আপনারা দেখতে থাকুন, দেখতে পাবেন। বাতাসা ছড়ানো প্রায় শেষ। এবার মন্দিরের লাইট বন্ধ করে দেওয়া হবে, যেহেতু আমাদের পুজো শেষ হয়ে গেছে। দেখুন মন্দিরের লাইট এখনই বন্ধ, মন্দিরের লাইট বন্ধ করে দিয়েছে, আমাদের পুজো শেষ হয়ে গেছে। প্রতি বছর মন্দিরের পুজো শেষ হয়ে যাওয়ার পর লাইট বন্ধ করে দেওয়া হয়, তারপর সবাই বাড়ি চলে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই।